قال أصحاب موسى إنا لمدركون। সমস্ত প্রশংসা ও গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্যে, যার অশেষ দয়া ও করুণা ও মেহেরবানিতে আমরা সকলেই আজ জুমার দিন একত্রিত হতে পেরেছি। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারই প্রেরিত দূত জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সে বিষয়টির নাম হচ্ছে আমাকে কেউ বোঝাতে পারবে না। এই সম্পর্কে সংক্ষিপ্তভাবে কয়েকটা গুটি কথা বলেই আমার বক্তব্য ইতি করতে চাই। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। এইদিকে লাইটটা একটু অন করে দেবেন। যদি আমরা আমাদের সোসাইটির দিকে, আমাদের সমাজের দিকে, আমাদের পরিবেশের দিকে, আমাদের আচরণের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করি, তাহলে আমরা একটা দেখতে পারবো যে আমাদের মধ্যে অনেক মানুষ এরকম থাকে যে ভাইজান, বাবজান, এই কাজগুলো ছেড়ে দেন, এই কাজগুলো করেন, আর কতদিন এ কাজ করবেন, নামাজটা পড়েন। তখন আমাদের মধ্যে অনেক একটা উত্তর দেয়, কি উত্তর? আমাকে কেউ বোঝাতে পারবে না, আমাকে কেউ বোঝাতে পারবে না। তো এইরকম মানুষ কি আজ নতুন সমাজে? এইরকম মানুষ কি আজ নতুন না আগে থেকেই আছে? একটি জায়গায় একজন মানুষ বলছেন যে আমার চাচা একজন আছে, নামাজ পড়েন না, অনেক বয়স হয়ে গিয়েছে, বলা যায় না যে বয়সে উপনীত হয়েছে কখন মৃত্যু চলে আসতে পারে, তো আপনি যদি একটু অনুগ্রহ করে তাকে বোঝাতেন। তা আমি সেই ব্যক্তির কাছে গেলাম, যাওয়ার পরে বলছি যে আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি। তখন উনি বলছেন, বাবু শোনো, আমাকে কিন্তু কেউ বোঝাতে পারেনি আর বোঝাতে পারবেও না। আমি বললাম, শোনেন, আমি বোঝাতে আসিনি, আলাপ করতে আসলাম, সালাম কালাম দেওয়ার জন্য আসলাম। আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আবার দু একদিন পর আবার ইনশাল্লাহ আসবো। আজকে আমি আপনাকে কিছু বোঝাতে আসিনি, সালাম দিলাম, চলে আসলাম। তারপরে আবার তিনার কাছে গেলাম, আবার সালাম দিলাম, আবার চলে আসলাম। আবার কয়েকদিন পর আবার গেলাম, ভাইজান ভালো আছেন? উনি বলছেন হ্যাঁ ভালো আছি। কিছু বলবেন নাকি? বলছেন না, বলার কোনো মতলব আমার নাই, বলার ইচ্ছাও আমি এখন করছি না, একটু দোয়া করবেন। আবার কিছুদিন পর তার কাছে গেলাম, ভাইজান একটু দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন, আমি যেন ধর্মে একজন দায়ী হতে পারি, ভিতরে যেন অহংকার না চলে আসে, ইত্যাদি ইত্যাদি তিনাকে বললাম।
6 দিনের বেলায় বলছে যে আপনি তো অন্য মৌলবীর মতো না, কোরআন হাদিস কিছু বলছেন না, আসছেন সালাম দিচ্ছেন আর চলে যাচ্ছেন। আমি ওনাকে বললাম যে দেখেন ভাই, আপনাকে যখন কেউ বোঝাতে পারেনি আমি কখন বোঝাবো? আর ব্যাপার হচ্ছে যে আপনি যদি বোঝেন আপনাকে বোঝানো সম্ভব হবে, আর যদি না বোঝেন তাহলে আপনাকে বোঝানো সম্ভব হবে না। এখন কেউ যদি বলে যে আমাকে যে বোঝাতে পারবে তাকে আমি জোড়া বলদ দিয়ে দিব, তাহলে বলুন তো পৃথিবীর কেউ তাকে বোঝাতে পারবে? কেউ তাকে বোঝাতে পারবে না। অনেকেই গল্পটা জানছেন যে একজন মানুষের দুইটাই বলদ আছে বাড়িতে, আর কিছুই নাই, আর কোনো রকম ঝোপড়ির মতো একটা বাড়ি আছে। তিনি বলছেন 3 আর 3 যদি 6, এটা আমাকে কেউ বোঝাতে পারে, অথবা 2 আর 2 4 হয়, এটা যদি কেউ আমাকে বোঝাতে পারে তাহলে আমার জোড়া বলদ তাকে দিয়ে দিব। তখন বাড়ির গিন্নি বলতেছে, তোমাকে যে বুঝিয়ে দিবে রে ভাই। ওর স্ত্রী তখন বলে, তোমাকে যে বুঝিয়ে দেবে, 2 আর 2 4ই যে হয়। তখন বলছে, হেই পাগলি, আমি বুঝলে তো আমাকে বোঝাবে। তো এইরকম অবস্থা যে মানুষ যদি বোঝে তো তাকে বোঝানো সম্ভব, কিন্তু যদি মনে করি যে আমাকে কেউ বোঝাতে পারবে না, তাহলে তাকে আল্লাহ ছাড়া কেউ বোঝাতে পারবে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু জাহেল, এই আবু জাহেলকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বোঝাতে পেরেছিলেন? বোঝাতে পারেন নাই। যদি আমরা বিষয়টা এরকম দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে পারেননি এমনটা না, আবু জাহেল বুঝেও বোঝেনি। সে জানতো ইসলাম সত্য, রাতের অন্ধকারে এসে কোরআন তেলাওয়াত শুনতো, অপরকে নিষেধ করত, সে জানতো এই ধর্মটা সত্য। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি সবথেকে বেশি ইসলামের ব্যাপারে সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন, তিনি হচ্ছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, না তার নাম কি? আবু তালেব। ইনি সব থেকে সাহায্য করেছিলেন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ও চাচা, তুমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে ইলাহ রূপে গ্রহণ করে নাও, আমাকে আল্লাহর রসুল হিসাবে মেনে নাও, দিন ইসলামকে তুমি মেনে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকুন বলো চাচা, তোমাকে কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে, জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমি আল্লাহর সঙ্গে বুঝে নেব, আমি দেখে নেব। এটা কে বলেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আবু জাহেল বলছে, শেষ বয়সে মৃত্যুর আগে ভাতিজার কথা শুনে এই কাজ করবি? সে বুঝেনি এমনটা না, বুঝেও বুঝেনি, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছে অমুসলিম অবস্থায়। এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাকে সব থেকে কম আযাব দেওয়া হবে, এটাও হাদিসে ঘোষণা করা হয়েছে। সব থেকে কম আযাবটা কি? সিওয়ারানি, দুটো জুতো পরিয়ে দেওয়া হবে, আগুনের তৈরি দুটো জুতো পরিয়ে দেওয়া হবে। তার কারণে কি হবে? ও দিমাগ, তার মগজ টকবক করে ফুটতে থাকবে।
হাজার হাজার সেন্টিগ্রেডে তার মগজ ফুটতে থাকবে, নিচের অবস্থা কি হতে পারে, এটা আমরা বিষয়টা ইমাজিন করলে, ভাবনা চিন্তা করলে, আমাদের মাইন্ডে নিয়ে আসলে বুঝতে পারছি বিষয়টা কত ভয়াবহ। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু জাহাল কি বোঝে নাই? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব কি বোঝে নাই? তারা বোঝে না এমনটা নয়, তারা বোঝেও বোঝেনি। এই জন্য যিনারা বোঝেও বোঝে না, এদেরকে কেউ বোঝাতে পারবে না। এই জন্য সে ভদ্র মানুষকে আমি বললাম যে আপনি বোঝেন না এমনটা নয়, জাকাত আছে এটা কি জানেন আপনি? আমি জানি। তাহলে আপনি তো বোঝেন, কে বলেছে আপনি বোঝেন না? নামাজ আছে এটা কি বোঝেন না? হ্যাঁ নামাজ আছে আমি জানি। এই তো আপনি ভালোই বুঝতেছেন, আপনি ভালোই বোঝেন। আপনি বোঝেন না এমনটা না, আপনি মানছেন না, বুঝেও বুঝছেন না, অতএব আমি বোঝাতে পারবো না। আপনি যদি মনে করেন যে আমি বুঝবো, তাহলে আমি না বুঝিয়েও আপনি বুঝে নেবেন। আর যদি মনে করেন যে বুঝবো না, আপনাকে কেউ বোঝাতে পারবে না। অতএব চাচা যান থাকেন, আমি গেলাম। আসরের বেলায় দেখছি সে মানুষটা মসজিদে এসেছে, মসজিদে এসে নামাজ পড়ছে। দিয়ে আমাকে যাওয়ার সময় সালাম দিয়ে বলছে, মৌলভী সাহেব আপনি একটা মানুষ বটে, আমি আর বেশি কিছু বুঝলাম না, মানুষটা এই বলে চলে গেল। তো কিছুদিন মানুষটা নামাজ পড়লো এইভাবে। তো মানুষকে যদি কিছু কিছু মানুষ সমাজে এমন মানুষ আছে, যদি একবারে ইসলামকে হাদিসকে চিবিয়ে চিবিয়ে আর কোরআনকে যদি জোরে জোরে করে পড়ে তাকে ধমকের সুরে বলেন, ধর্ম থেকে পালিয়ে যাবে। কিছু মানুষ আছে জোর বক্তব্য শুনে আসে, কিছু মানুষ আছে নর্মাল বক্তব্য শুনে ইসলামের দিকে আসে, কিছু মানুষ আছে এদেরকে কোরআন হাদিস দিয়ে কাজ হয় না, স্বভাব বা চরিত্র দিক দিয়ে তাদেরকে ইসলামের দিকে নিয়ে আসতে হয়। কিছু মানুষকে ধমক দিয়ে কাজ হয়, কিছু মানুষের পিঠে হাত বুলিয়ে কাজ করতে হয়। তো আমাদের সমাজে অনেক মানুষ এরকম দেখতে পাচ্ছি যারা নামাজ পড়তেছে না। এই জন্য আমি আমার ম্যানেজিং কমিটিকে অনুগ্রহ করে কথা বলতে চাই যে আপনারা দাওয়াতের জন্যে প্রস্তুত হন সমাজগতভাবে, সমাজের দিক থেকে সকলেই অর্থনৈতিকভাবে ক্ষমতা, লোকবল ক্ষমতাবল প্রয়োগ করে হলেও, অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করে হলেও, যে কোনো পন্থায় মানুষকে যেই রকম করে দেখা যাচ্ছে একটা মানুষকে দাওয়াত করা হবে, আমি ইমাম সাহেব যদি বলি তো শুনবেন না, আপনারা ভালো বোঝেন, তখন আপনারা বলেন ইমাম সাহেব আপনি যাবেন না, আমি ওনার চাচার বা কথা শুনে ওনার চাচাকে পাঠাচ্ছি ওনার কাছে। এইরকম করে কোন কথা কোন সময় কার মাধ্যমে কিভাবে বলতে হবে, এটাকে বলছে হিকমা। এটাকে আরবিতে বলছে হিকমা, বাংলা বলছে প্রজ্ঞা, ইংরেজিতে বলছে উইজডম। তো এইরকম হিকমার সঙ্গে, প্রজ্ঞার সঙ্গে, জ্ঞানের সঙ্গে, ও আতাইনাহুল হুকমা, যে ইব্রাহিম লুকমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি লুকমানকে হিকমাত দিয়েছিলাম। হিকমাতটা কি? মানুষকে কোন সময়ে কোন পরিপ্রেক্ষিতে কিভাবে বললে মানুষ কথা শুনবে। তো হিকমাত সকলকে দান করে নাই। অতএব সমাজে কিছু মানুষ ইমাম সাহেব বললে কথা শুনবে, কিছু আছে আমাদের মসজিদের সভাপতি সাহেব বললে শুনবে, কিছু মানুষ আছে কয়েকজন মানুষ যদি তার বাড়িতে দুই একবার যাওয়া হয় তাহলে লজ্জিত হয়ে মসজিদের দিকে হয়তো ফিরে আসবে। এই জন্য আমরা হয়তো এর আগেও ইনশাআল্লাহ ম্যানেজিং কমিটির সঙ্গে আলোচনা করেছি। তো আমি এটাই বলবো যে এই সপ্তাহে আগামী শনিবারের পর থেকেই সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। সপ্তাহে যদি আমরা 2 দিন পারি তাবলিগের কাজ, মানুষের কাছে ডাকা, কথাবার্তা পৌঁছানো, যদি 2 দিন পারা যায় সেটা করুন, যদি সপ্তাহে একদিন পারা যায় সেটাও করুন, যদি দেখা যায় 30টা বাড়ি সম্ভব হবে সেটা করুন, যদি না হয় 2টা বাড়ি, 20টা বাড়ি যাওয়া সম্ভব হবে সেটা করুন, যদি না হয় 10টা করে বাড়ি যাওয়া খুব একটা বড় বিষয় নয়। সমাজে যান, নিশ্চয় কিয়ামতের ময়দানে যখন এই মানুষগুলোই বলবে যে এরা একাই একাই নামাজ পড়ে আমাকে ডাকেনি, এই কথা বলতে পারবে না। আর যদি আমরা না ডাকি, বলবে আমাদের সর্দার সাহেব যে আজীবন নামাজ পড়েছে আমাদেরকে কোনোদিন ডাকে নাই, আমরা সেই দিন বিপদে পড়ে যাব। যদি বলে যে মসজিদের সেক্রেটারি সাহেব আজীবন নামাজ পড়েছে আমাদেরকে কোনোদিন ডাকে নাই, বিপদে পড়ে যাব। এই জন্য আমি আপনাকেই বলতে চাই, কিয়ামতের ময়দানে যেন আমার সমাজের কোনো ব্যক্তি এরকম বলতে না পারে যে আমাদের ইমাম সাহেব এখানে 2 বছর ছিল, আমাদের বাড়ি জীবনেও কোনোদিন আসে নাই, আমাদেরকে ডাকে নাই, এই কথা যেন না বলতে পারে। আপনি আমি হয়তো বলতে পারি যে ইমাম সাহেব এ কাজ করতে গিয়ে, মানুষকে ডাকতে গিয়ে তো মানুষের কাছে খারাপ হতে হয়। জি, আপনি অবশ্যই সঠিক কথা বলেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি ছিল? আমিন, আমানতদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি ছিল? আমিন, আমানতদার। মুসলিম, অমুসলিম, নাস্তিক সকলেই তার কাছে আমানত রাখতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাদিক, সত্যবাদী, এইরকম তার ট্যাগ ছিল, এইরকম তার স্ট্যাটাস ছিল, এইরকম তার নাম ছিল, তার উপাধি ছিল। যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ডাক দিলেন, এরপরে বললেন এতগুলো রব সঠিক নয়, একজন আল্লাহ আছে, আমাদেরকে তার ইবাদত করতে হবে, তার উপাসনা করতে হবে। এটা শোনার সঙ্গে সঙ্গে মানুষ বলল, এই মানুষ তো ম্যাড, এই মানুষটা তো পাগল, এর কাছে শোনা যাবে না, চলো আমাদের আপন আপন কাজে বেরিয়ে যাই, এ পাগলের কাছে কেউ আসবে না। যেই মানুষটাকে বলা হতো সত্যবাদী, যেই মানুষটাকে বলা হতো যে আমানতদার, সেই মানুষটাকে সঙ্গে সঙ্গে মানুষ বলল মিথ্যাবাদী। যখন আমি বেলডাঙ্গায় ছিলাম, মানুষকে যখন প্রথম প্রথম নামাজের জন্য ডাক দিতাম, মানুষ নাম শুরু করলো, যেটা মানুষের যেটা করা একদমই উচিত না। মানুষ বললো ইমাম সাহেব খুব ভালো, এটা সেটা ওটা। এরপর যখন 2 দিন 3 দিন বারবার ডাকা হলো, মানুষ পেরেশান হয়ে গেল। তখন এবার মানুষ তখন একে অপরকে তখন তারা পরিকল্পনা করলো এই ইমামকে কি করে তাড়া যায়, মানে ইমাম থাকলেই তো নামাজের জন্য বারবার ডাকবে। এবার একাই তো যাই না, সমাজের কয়েকজন মানুষকে চলেন বাবজি একটু ঘুরে আসি বলে এইরকম করে যেতাম। তো একজন বাড়িতে যায় যে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, আমরা অন্য বিষয়ে কোনোদিন বলি নাই। নামাজ আর জাকাত, জাকাতটা রমাজান মাসে বলতাম, আর 12 মাসে শুধু সালাত আর সালাত। মানে মানুষ নামাজ পড়লেই নিজেকে বাকিটা একা একাই চলে আসবে, একা একাই ঠিক হয়ে যাবে। বাচ্চাকে যদি স্কুল পাঠাতে পারেন সমস্ত বিষয়ের জ্ঞান অ্যাচিভ করে নিতে পারবে। নামাজ যদি কেউ পড়ে অটোমেটিক্যালি সে সমস্ত বিষয়ের জ্ঞান তখন নেবে যে আমি তো নামাজ পড়ছি, এটা করছি, এটা কেমন হবে ইমাম সাহেব, এটা কেমন হবে। তো মসজিদে আসলে আল্লাহর সাথে সম্পর্ক হলে অটোমেটিক্যালি সে পরিবর্তন হতে পারবে। তো মানুষের কাছে যখন বারবার যাওয়া হলো, কিছু মানুষ লজ্জায় প্রথমেই নামাজে আসলো। অনেক মানুষ দেখা গেল যে 2 মাস 3 মাস পর নামাজে আসলো, যে ইমাম সাহেব তো ছাড়ছে না, সমাজের মানুষ তো বারবার বাড়িতে আসতেছে, লজ্জার বিষয়। আর কিছু মানুষের চামড়া এত মোটা যার ভিতরে একদমই ইমান নেই, থাকলেও খুব সামান্য জাররা পরিমাণ হয়তো আছে। তাকে যখন বারবার ডাকা হয় তখন সে বিরক্ত হয়, সে ভাবে যে ইমাম কখন যাবে, এই ইমাম এখান থেকে গেলে আমরা শান্তি পাবো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম প্রচার করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন অবস্থায় নিমন্ত্রিত হতে হয়েছিল? যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ দেশে যখন দাওয়াত করলেন, <clears throat> মানুষ শুনল না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন যে এখানে আর কাজ হচ্ছে না, আমি তায়েফবাসীকে ধর্মের দাওয়াত দেই। তায়েফে যখন গেলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পাথর নিক্ষেপ করা হয়েছিল না, আঘাত করা হয়েছিল না? কাফেররা কি করলো? পাথর ছুঁড়ে মারলো। পাথর ছুঁড়ে আঘাত হানে আমার নবীর গায়ে, সে পাথর দিয়ে গড়ল নবী প্রেমের মসজিদ। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারা হলো, পাথরের বিনিময়ে কি পাথর মেরেছিলেন? আঘাতের বিনিময়ে কি আঘাত ফেরত দিয়েছিলেন? হিংসার বিনিময়ে কি হিংসা ফেরত দিয়েছিলেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমের ধর্ম তাদের কাছে ফিরিয়ে দিলেন, যার নাম ইসলাম। ইন্না ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে এই ইসলাম তাদেরকে গিফট করেছিলেন, উপহার দিয়েছিলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা যখন মানুষকে দাওয়াত করব, মানুষকে ভালো কাজের আদেশ করব, অবশ্যই 100% আমি আপনাদের কথায় একমত যে যখনই আমরা ভালো কাজের জন্য যাব, মানুষ শুনবে না, মানুষ রেগে যাবে, মানুষ বলবে এ কমিটি রাখা যাবে না, এই ইমামকে রাখা যাবে না, এই মানুষ মুরব্বী মানুষ বেশি পরেশগার হয়ে গিয়েছে, তোমার আগের জীবন কি ছিল, এরকম নানান কথাবার্তা বলে আমাদেরকে রাগাবে। কিন্তু যারা আমাদের সঙ্গে থাকবেন তাদের প্রথম ট্রেনিং হচ্ছে যে কোনো পন্থায় যে কোনো অবস্থায় রাগান্বিত হওয়া যাবে না। রাগ ওই জিনিসের নাম, রাগ ওই মুহূর্তের নাম, রাগ ওই ক্ষমতার নাম। আজীবন ভালো কাজ করলেন, আজীবন একটা কাজ করলেন, সামান্য রাগের কারণে কয়েক সেকেন্ডের ব্যবধানে সমস্ত আপনার কার্যকলাপ বৃথা করে দিতে পারে, সমস্ত কিছু নষ্ট করে দিতে পারে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ খারাপ করে দিতে পারে, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করে দিতে পারে, পিতা সন্তানের সম্পর্ক নষ্ট করে দিতে পারে, দেশ থেকে বিতাড়িত হতে পারে, যে কোনো মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে কয়েক সেকেন্ডের রাগ। এই জন্য রাগ কখনোই মানুষের ভালো কিছু এনে দিতে পারে নাই। সর্বপ্রথম কে রেগেছিল? সর্বপ্রথম যিনি রেগেছিলেন তিনি হচ্ছেন হাবিলের ভাই আদম আলাইহিস সালামের সন্তান। দুইটা সন্তান ছিল, হাবিল ও কাবিল। এর মধ্যে একজনের নাম হচ্ছে কাবিল, যে ছিলেন। তো কাবিল সর্বপ্রথম রেগেছিলেন। রাগটা কে দিয়েছিল? শয়তান এসে কুমন্ত্রণা দিয়েছিল যে সুন্দরী মেয়েটাকে তোর ভাই বিবাহ করছে, তুই বিবাহ করতে পারবি না, এরকম করে সে কুমন্ত্রণা দিল, রাগান্বিত করলো, রাগটা দিল। তো সর্বপ্রথম যিনি রেগেছিলেন তিনি হচ্ছেন আদম আলাইহিস সালামের সন্তান কাবিল। রাগটা কোথা থেকে পেয়েছিল? শয়তানের কাছ থেকে। অতএব আমরা বলি না এই মানুষের অনেক রাগ, না, বলতে হবে কথাটা এরকম, হয়তো বললে ভালো হতো, কিন্তু এটা বলা যায় না যে এই মানুষটা বড় শয়তান, এই মানুষটা শয়তানি করতেছে, মানুষের অনেক রাগ। না, রাগের কন্ট্রোল রাখতে হবে। কেমন? ইবাদতের বিষয়ে কোনো ভুলচুক হয়ে গেল, তখন মানুষের একটা রাগ আসে, এটা ইমানের রাগ, ইমানি জাজবা বলা, এটা রাগ নয়। কিন্তু ফালতু বিষয়ে নাই ব্যাপারেই তর্কাতর্কে আরম্ভ, রাগান্বিত হয়ে গেলাম, কথাবার্তা জোরে হয়ে গেল। আমরা মানুষ, আমাদের দ্বারাই ভুল হতে পারে, আমরা মানুষ, আমাদের দ্বারাই ভুল হয়ে যেতে পারে, কিন্তু আপনি কথাবার্তা সর্বসময় বলছেন জোরে, একজন মানুষকে মুখের উপরে, একজন মানুষকে ভালোভাবেই পরিবর্তন করা যায়। আপনার পরিবর্তন করার পদ্ধতিটা কেমন? একজন মানুষকে অপমানিত করে, তার মান সম্মানকে ছোট করে, ধমক দিয়ে, আকৃতি বাকৃতি করে, ব্যঙ্গ করে, বডি ল্যাঙ্গুয়েজ খারাপভাবে, নোংরাভাবে একজন মানুষকে ধমক দিয়ে অপমান করে শেখানো আর একজন মানুষকে নম্রতার মধ্যে শেখানো, এর মধ্যে পার্থক্য আছে। এই জন্যে আমাদের কাজ হবে কখনোই রাগান্বিত হওয়া যাবে না। হয়তো আপনি আমার সঙ্গে যাচ্ছেন নামাজের জন্য ডাকতে, হয়তো মানুষ আপনাকে বলল, এই তুই না প্রেম করে বিবাহ করেছিস, আজ বড় বড় লেকচার দিচ্ছিস। আর রাগান্বিত হওয়া যাবে না, জানতে হবে তার কাছে শয়তান আছে। শয়তান কখনোই চায় না যে একজন মানুষ জান্নাতে প্রবেশ করুক। যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইবলিস করে দিলেন মানুষকে সিজদা না করার কারণে, তখন ইবলিস কি বলেছিল? যে আল্লাহ তুমি আমাকে এমন পাওয়ার, এমন ক্ষমতা দাও যাতে করে তোমার প্রত্যেক উম্মতকে আমি জাহান্নামে নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাওয়ার দিলেন, মানুষকে কুমন্ত্রণা দিতে পারবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করেছিলেন যে তোমার সমস্ত উম্মতকে, তোমার সমস্ত বান্দাকে, সরি উম্মত বলা ভুল হয়ে গেল, সমস্ত বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাজার রাজা মহারাজা আল্লাহ রাব্বুল আলামিন, যার ক্ষমতার উপর কোনো ক্ষমতা নেই, সেই মহা ক্ষমতাকে তুমি চ্যালেঞ্জ করছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কতবার যে বলেছেন যে ইন্নাহু কানা গফফারা গফফারা গফফার, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ মানবকে ক্ষমা করবেন। তাহলে নমাজে যখন আমরা আসি তখন কি বলি? নমাজে বারবার আমরা ক্ষমার কথাটাই বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া। খতা মানে গুনাহ, পাপ। আমাদের পাপগুলিকে কি করো? দূরীভূত করে দাও, মুছে দাও, পরিষ্কার করে দাও। আবার কি বলছে? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। তো তাহলে যতগুলো দোয়া বলি, আমাদের নমাজে হাজারো দোয়া আছে যেইগুলো পাঠ করলেই আমাদের অপকর্মগুলো, নোংরামিগুলো মুছে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। যেমন রয়েছে নামাজের পরে যে আমরা আঙুল গুনি না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং শেষে একটা বলে আমরা 100টা বোঝাই না। তো এটা সমুদ্রের ফেনার মতো মানুষের যদি অপকর্ম থাকে, সেইগুলোকে আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। তাহলে নামাজে কেউ যদি আসে, তার সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। কিভাবে? সময় সংকীর্ণ, এই জন্য বেশি কথা লম্বা করতে চাইছি না। আপনি যদি ফজরের সালাত আদায় করেন, ফজর থেকে জোহর পর্যন্ত যতগুলো অপকর্ম করেছেন আল্লাহ সেগুলো ক্ষমা করে দিবেন। কাবিরা গুনাহগুলোর জন্য আপনাকে এক্সপেশাল ভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু যেইগুলো ছোটোখাটো ভুল চোখ আমার কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি নামাজ পড়ো? তিনি বললেন, হ্যাঁ আমি নামাজ পড়ি। তো বললো, যেহেতু তুমি ইচ্ছাকৃতভাবে করো নাই, সেহেতু এটা কি? এটা সাগিরা গোনা, সাগিরা গোনার মধ্যে আসে, অতএব তোমার কাফফারা হয়ে গিয়েছে, ক্ষমা হয়ে গিয়েছে। কেন? কারণ ফজর থেকে মগরিব পর্যন্ত নামাজ পড়েছে। তাহলে ফজর থেকে মগরিব পর্যন্ত যদি আপনি সালাত আদায় করেন, এর ভিতরে ছোট ছোট যত গুনাহ হয় সেই গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাহলে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা, যেই ভুল করেছেন সেইগুলো ক্ষমা হয়ে গেল। আল জুমআতু ইলা জুমআ, এক জুমা থেকে আরেক জুমা যত সাগিরা গুনাহ করেছেন সেইগুলো ক্ষমা হয়ে গেল। আবার যদি অন্যত্র দেখেন, ও রমাদান ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান যা গুনাহ করেছে ক্ষমা করে দেওয়া হবে। আবার কিছু কয়েকটা রোজা আছে না, যে রোজাগুলো যদি আমরা পালন করি তাহলে 2 বছরের সাগিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। এরকম অনেক রকম ইবাদত রয়েছে। তাহলে আচ্ছা বলুন তো, এইরকম করে যদি আমাদের গুনাহ ঝরতে থাকে তাহলে এক অক্ত থেকে আরেক অক্তের মাঝে তো গুনাহ মাফ হয়ে গেল, আমরা তো নামাজ ছাড়ছি না। তাহলে এক জুমা থেকে আরেক জুমা কি ক্ষমা করবে? কারণ ক্ষমা তো হয়েই গিয়েছে। এক রমাদান থেকে আরেক রমাদান কি ক্ষমা করবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এক্সট্রা অনেক নেকি আমল নামায় দিয়ে দিবেন। তাহলে আমরা যদি নামাজ পড়ি, আমাদের পিছনের জীবনটা ধুয়ে মুছে আল্লাহ রাব্বুল পরিষ্কার করে দেবেন। কেন? আল্লাহর কাছে চাইছে আর আল্লাহ ফেরত দিয়ে দেবেন, এটা কি হতে পারে? এটা কোনোদিন হতে পারে নাই। অতএব আমাদের পূর্বের জীবনটা পরিষ্কার করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এত বড় ভালো ইবাদতের মধ্যে আপনি আসবেন আর শয়তান বসে বসে কলা খাবে না। তাহলে আপনি যখন আপনার ভাইকে বলবেন নামাজের জন্য ভাইজান চলো, আপনার ভাই আপনাকে বাবা ধরে, আপনার আম্মা ধরে গালি দিবে, এ কথাই বাস্তব। আপনার বোন তুলে গালি দিবে, এটাই বাস্তব। আপনি ইমাম সাহেব হলে হবে কি, তার কাছে তখন শয়তান আছে, আপনাকেও মা বোন তুলে গালি দিয়ে দিতে পারে। যখন গালি দিবে জানতে হবে আপনি সঠিক পথে আছেন। আপনি কেমন ভাবে ইমামতি করছেন, মানুষ আপনাকে গালি দেয় না, মানুষ আপনাকে খারাপ বলে না। জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মানবের ওপর দিয়ে মানব নেই, এই মহামানবকেই তো বলা হয়েছে মিথ্যুক, এই মানবকেই তো বলা হয়েছে পাগল, এই মানবকেই তো গালি দেওয়া হয়েছে, তোমাকে গালি দেয় না। এই জন্য অনেক মানুষ মনে করে যে ইমাম সাহেব মানে ভালো থাকতে হবে। আরে ইমাম সাহেব মানে ভালো থাকতে হবে না, তোমার ধর্ম, তোমার কর্ম, তোমার কাজ করতে হবে। মানুষ মনে করে সকলের গীবত করা হারাম হলেও একজনের গীবত করা জায়েজ, তিনি হচ্ছেন মৌলবী।
আর মসজিদে যতগুলো মৌলবী এসে সবাই খারাপ, কিন্তু দেশের মানুষ একজনও খারাপ হয় না, সবাই জান্নাত থেকে পালিয়ে এসেছে। তো এইরকম ব্যাপার হচ্ছে যে যদি মানুষ বলছে যে ইমাম সাহেব খারাপ, তো আপনি তো খারাপ হলেন না। আল্লাহর নজরে যে খারাপ সে প্রকৃত খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ইফাক্কিহু ফিদ্দিন। আরে আমি আল্লাহ যাকে ভালোবাসি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যাকে ভালোবাসি ইফাক্কিহু ফিদ্দিন, তাকে ধর্মের জ্ঞান দান করি। অতএব আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ধর্মের জ্ঞান দান করেন আর আমার ভিতরে যদি অহংকার দেখা না দেয়, আমি যদি নিজেকে বড় না মনে করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আমাকে অনুগ্রহ করেছেন, তার দয়া দিয়েছেন, মানে জানতে হবে আল্লাহ রাব্বুল আমাকে ভালোবাসেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালোবাসেন মানে প্রকৃত যারা ইমানদার, আমি না চাইলেও আমাকে ভালোবাসবে। তোমার ভালোবাসা দরকার নাইও যদি বলি তবুও ভালোবাসবে, জোর করেও ভালোবাসবে। কেন? যাকে আল্লাহ ভালোবাসেন তাকে পৃথিবীর মানুষ ভালোবাসেন। যার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন তার পৃথিবীর বুকেও সম্মান বেড়ে যায়। অতএব আল্লাহ যদি আমার সম্মান বাড়ায়, কেউ সম্মান কমাতে পারবে না। অতএব আমি নামাজের জন্য যখন ডাকতে যাব, হয়তো মানুষ গালি দিতে পারে, সেটা পাশের মানুষ মাইন্ড করলে চলবে না। এটা সাধারণ বিষয়, গালি দিতে পারে, খারাপ কথা বলতে পারে, বাড়ি থেকে বের করে দিতে পারে, এরপরেও ধর্ম থেকে ফিরে আসা যাবে না। ধর্মের পথে সিরাত আল মুস্তাকিম অটল অবিচল থাকতে হবে। এই জন্য আমার সময় শেষ, আমি কথা বাড়াতে চাই না। পরিশেষে এটাই বলতে চাই, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওমান আহসানু কাওলাম, এ কথার থেকে, এ বার্তার থেকে ভালো আর কি হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ, সেই ব্যক্তির থেকে ভালো কে হতে পারে যে তোমাদেরকে ভালোর দিকে, আলোর দিকে, সত্যের দিকে, নেকির বিষয়ে ডাক দেয়। অতএব আপনাদের মধ্যে কেউ যদি মনে করেন যে বারবাকপুরের সব থেকে ভালো মানব আমি হতে চাই, মানুষের চোখে আমি বলি নাই, আল্লাহর নজরে সব থেকে ভালো মানুষ যদি মনে করেন যে আমি হতে চাই, তাহলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তাহলে দাঈ হতে হবে। দাঈ মানে মানুষকে ডাক দিতে হবে পথে, সত্যের পথের দিকে, ইসলামের দিকে, যে ভাইজান আসুন নামাজটা পড়ুন। এই কাজটা, এই কথাটা যদি বলতে পারেন, তাহলে বারবাকপুরের মধ্যে আপনি সব থেকে উত্তম, সব থেকে ভালো। অতএব পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে কোরআন হাদিসগুলো বোঝার, মানার, আমল করার এবং কথাবার্তার মধ্যে যেগুলো ভুল ভ্রান্তি হয়েছে সেগুলো থেকে আমাদেরকে বাঁচার আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দান করো। আমিন।